শুভ মহালয়া, সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি এই ভিডিওতে শোনাবো শ্রীকৃষ্ণের যেদিন জন্ম হয়েছিল সেই রাতে কি হয়েছিল আর গোপাল কেন নাম হয়েছিল শ্রীকৃষ্ণের। আর জানাবো দেবকী ও বাসুদেবের কি পাপের জন্য শ্রীকৃষ্ণ ছেড়ে চলে গিয়েছিলেন, শ্রীকৃষ্ণ কেন একই অবতার হয়ে দুই মায়ের সন্তান হয়েছিলেন। তখন ছিল দ্বাপর যুগ। কংসের অত্যাচারে মথুরা একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছিল। দেবকী ও বাসুদেবের বিবাহের পর থেকেই কারাগারে বন্দি করে রাখা হয়। তারপর দেবকী ও বাসুদেবের ছয় সন্তানকে এক এক করে কংস হত্যা করেন। এরপর কংস যাতে সপ্তম পুত্রকে হত্যা না করতে পারে তার জন্য শ্রী বিষ্ণু রোহিণীর গর্ভে শেষনাগকে স্থানান্তরিত করেন। তখন মা রোহিণীর ঘরে পুত্র জন্মে উৎসব পালন করা হচ্ছিল। তিনিই হলেন ভগবান বলরাম। ঠিক এরপরই যোগমায়া মা যশোদার গর্ভে পুত্রী রূপে স্থাপিত হন। কিন্তু মা যশোদা গভীর নিদ্রায় ছিলেন, তখন জন্মের সময় তার পুত্রীকে দেখেননি। যখন মা যশোদা চোখ খোলেন, দেখলেন একজন পুত্র। তিনি আর কেউ নন, তিনিই হলেন ভগবান শ্রীকৃষ্ণ। আসলে সেই রাত্রে বাসুদেব শ্রীকৃষ্ণকে যশোদার কাছে রেখে আসেন আর যোগমায়াকে দেবকীর কাছে কারাগারে নিয়ে আসেন। তারপর কংস যখন খবর পান যে দেবকীর কন্যা সন্তান হয়েছে, তখন কংস এসে যোগমায়াকে হত্যা করার চেষ্টা করে। কিন্তু সেই দিব্য সন্তান কংসের হাত থেকে ছিটকে গিয়ে আকাশে প্রকট হয়ে বলেন, তখন যোগমায়া বললেন, আমাকে কি তুই হত্যা করবি? তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, অর্থাৎ তোমাকে যে বধ করবে সে জন্ম নিয়ে নিয়েছে। এবার বলি শ্রীকৃষ্ণের নাম গোপাল হলো কেন? কথিত আছে অমৃত লাভের ইচ্ছায় দেবতা ও অসুর সমুদ্র মন্থনকালে পাঁচটি গাভী উত্থিত হয়েছিল। তাদের নাম হলো সুরভি, নন্দা, সুভদ্রা, সুশীলা আর বাহুলা। এই পাঁচটি গাভী মহর্ষি জামদগ্নি, ভরদ্বাজ, বশিষ্ঠ, অসিত গৌতম মুনিকে সমর্পিত করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ গো ও ব্রাহ্মণদের রক্ষাকারী, তাই গোকুলে আবির্ভূত হন আর গোলকধামে থাকে। গাভীদের আনন্দ দেন বলে তাই তার নাম গোবিন্দ, আর গাভীদের পালন করেন তাই নাম হয়েছে গোপাল। এরপর বলবো কি পাপ করেছিলেন দেবকী আর বাসুদেব যে শ্রীকৃষ্ণের কাছ থেকে দূরে থাকতে হলো। অত্যাচারী কংসকে শ্রীকৃষ্ণ বধ করে দেবকী এবং বাসুদেবকে শ্রীকৃষ্ণ কারাগার থেকে মুক্ত করতে যান। তখন মনের দুঃখে দেবকী বলেন শ্রীকৃষ্ণকে যে পুত্র, তুমিই তো স্বয়ং নারায়ণ, তাহলে কংসকে বধ করে আমাদিকে কারাগার থেকে মুক্ত করতে তোমার এত দেরি কেন হলো? তখন শ্রীকৃষ্ণ দেবকীকে বললেন, মাতা, আগের জন্মে আপনি ছিলেন মাতা কৈকেয়ী আর পিতা ছিলেন দশরথ। আগের জন্মে আপনি আমাকে চোদ্দ বছর বনবাসে পাঠিয়েছিলেন, আর এই জন্মে আপনাকে চোদ্দ বছর আমার থেকে দূরে থাকতে হয়েছে আর কারাগারে নরক যন্ত্রণা সহ্য করতে হয়েছে। এই কথা শোনা মাত্র দেবকী চমকে ওঠেন এবং শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে এই জন্মের রানী কৌশল্যা কে? শ্রীকৃষ্ণ তখন বললেন, মা যশোদা। আগের জন্মে মাতা কৌশল্যা আমার থেকে চোদ্দ বছর দূরে ছিলেন আর অনেক কষ্ট করেছিলেন, তাই এই জন্মে মাতা যশোদার কাছে চোদ্দ বছর থেকে তাই মাতা পুত্রের বাৎসল্য আনন্দ দান করেছি। শেষে এটাই বলা যায় যে কর্মফল থেকে কেউ নিস্তার পায় না। এবার বলবো শ্রীকৃষ্ণ কেন একই অবতার হয়ে দুই মায়ের সন্তান হয়েছে। প্রথম জন্মে মাতা যশোদা ছিলেন দ্রোণের স্ত্রী, যার নাম ছিল ধারা। তিনি শ্রী বিষ্ণুকে পুত্ররূপে পেতে সহস্র বছর তপস্যা করেছিলেন। যখন সহস্র বছর তপস্যা করার পরও চোখ খুলে দেখেন, তখন শ্রীহরি তাকে দেখা দেননি। তিনি তখন মনে মনে ভাবেন যে আমার এমন কি ভুল হয়েছে যে শ্রীহরি তাকে দেখা দিলেন না। তখন তিনি কষ্ট এবং দুঃখে শ্রীহরির গান করতে থাকেন। তারপর শেষ পর্যন্ত শ্রীহরি তাকে দেখা দেন। তখন শ্রীহরি তাকে জিজ্ঞাসা করেন, বলো কি বর চাও? তখন দ্রোণ বলেন, প্রভু আমি তোমার সেবা করতে চাই, কিন্তু পুত্র হিসাবে। আমরা তোমার পিতা মাতা হতে চাই। তখন শ্রীহরি বলেন, তথাস্তু, তোমাদের মনের ইচ্ছা পূর্ণ হবে, কিন্তু এক জন্ম অপেক্ষা করতে হবে। আমি মাতা দেবকীকে কথা দিয়ে এসেছি। মাতা যশোদা বলেন, শ্রীহরি আমি তো তোমাকে এখন থেকেই পুত্ররূপে দেখতে পাচ্ছি। আমার কোল আকর্ষণ করছে আপনাকে পাওয়ার জন্য। এত দীর্ঘ সময় আমাকে অপেক্ষা করাবেন না। তখন শ্রীহরি বলল, আমি তোমাকে বচন দিচ্ছি, আমি তোমার ইচ্ছা পূরণ করব। এই বলেন শ্রীহরি চলে গেলেন। তখন মাতা যশোদা বললেন, আমি আর এত দীর্ঘ সময় অপেক্ষা করতে পারবো না। তারপর তিনি পঞ্চতত্ত্বকে আহ্বান করলেন এবং দেহ থেকে মুক্ত করলেন। তারপর তিনি দুর্বল হয়ে অজ্ঞান হয়ে যান। তখন শ্রীহরি এসে সেবা করে সুস্থ করে তোলে। তখন চোখ খুলে মা যশোদা বলে, প্রভু এমন কি হতে পারে না যে আমি আপনাকে কোলে তুলে সেবা করব? তখন শ্রীহরি বলেন, মাতা দেবকীকে আমি কথা দিয়ে এসেছি, কিন্তু বিধির বিধান অনুযায়ী তার কাছে আমাকে সন্তানরূপে জন্ম নিতে হবে। কিন্তু আপনার ব্যাকুলতার কারণে আপনার স্নেহ মায়া মমতার আমি বঞ্চিত রাখতে পারছি না। পরের জন্মে মায়ের দরকার হয় চোদ্দ বছর পুত্র পালন করার জন্য। সেই চোদ্দ বছর আমি আপনার কাছেই থাকব, কিন্তু তারপর আমাকে জন্মদাত্রী মায়ের কাছে ফিরে যেতে হবে। আর এই এমনটা করলে আমি দুই মায়ের বচন রাখতে পারবো। রাধে রাধে।